তো বস, এখন এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম যেটা আপডেট, হাউসফুল ফাইভের ট্রেলার কবে আসবে? হাউসফুল ফাইভের ট্রেলার আসতে পারে এই মঙ্গলবার, অর্থাৎ সাতাশে মে, এবং একটা বড় ইভেন্ট করে ছবির উনিশ জন যে কাস্ট তাদেরকে নিয়ে এই ট্রেলারটার বড় ইভেন্ট করে লঞ্চ করা হতে পারে, এমনটাই আপডেট। এবার হাউসফুল ফাইভ নিয়ে লোকের মধ্যে একটা এক্সাইটমেন্ট তো রয়েছেই, গানগুলো ভালো হচ্ছে, দেখার এই ট্রেলারটা কতটা ফান রাইড হয় এবং যে মিস্টিরিয়াস একটা জার্নির প্রমিস তারা করছে সেটা হয় কেমন, দেখার ট্রেলারটা আমাদের কতটা মজা দেয়, এই ছবিটা বক্স অফিসে কী করতে পারে। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে লুকা ছুপি টু নিয়ে। এই ছবির কাস্টের মধ্যে একটা বড় পরিবর্তন করা হয়েছে, কার্তিক আরিয়ান নেই, ছবিতে শর্বরী এবং বরুণ ধাওয়ান রয়েছে। কয়েকদিন আগে একটা আপডেট আসে যে এই ছবির মধ্যে একটা টুইস্ট আছে যে এই ছবিটা সুপার ন্যাচারাল হতে চলেছে। ছবিটা একটা কমেডি ছবি হবে, তবে ছবির মধ্যে একটা সুপার ন্যাচারাল জিনিসপত্র ঘটবে যেটার জন্য লুকাছুপি অন্য লেভেলে যেতে পারে। দেখার সেটা জোর করে হয় না ছবিটা ভালো হয়। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে রুক্মিণী বসন্ত, সে কাজ করতে চলেছে প্রভাসের সাথে। রুক্মিণী বসন্তকে আমার সপ্তাসাগরদার চেল্লোতে খুব ভালো লাগে। দেখার পরবর্তী সময় সে কোন কোন বড় বড় প্রজেক্টে যুক্ত হয়। তবে লেটেস্ট যেটা আপডেট, কয়েকদিন আগে যেমন দীপিকা পাডুকোন Spirit ছেড়ে বেরিয়ে যায় এবং তার এই শেষ মুহূর্তে এত ডিমান্ডের জন্য তাকে খুব আনপ্রফেশনাল বলা হচ্ছে এবং দীপিকা পাডুকোনের পরেও অনেকে কথা বলছে। আমি পার্সোনালি যেহেতু বিষয়টা পুরোপুরি জানি না এবং কেউ কোনো কোট করা স্টেটমেন্ট দেয়নি, তো এরকম একটা অর্ধেক জানা বিষয় নিয়ে আমি কোনো ভিডিও বা কোনো আলোচনা করিনি, শুধু আপডেটে রেখেছি বিষয়টা। পরবর্তী সময় সেটা নিয়ে কেউ কোনো রেসপন্ড করলে আলোচনা করা যাবে। তবে যেটা বিষয় সেটা হচ্ছে দীপিকা পাডুকোন তার জায়গাটা বর্তমানে এই ছবিতে পেলেও রুক্মিণী বসন্ত, আমার মনে হয় রুক্মিণী বসন্ত খুব ভালো একজন অ্যাক্ট্রেস এবং যেহেতু Spirit এর হাইপ এরকম, সন্দীপ রেড্ডি ভাঙ্গা এত ক্যাপেবল ডিরেক্টর, প্রভাসের হয়তো সবথেকে হাইপওয়ালা ছবি বক্স অফিসে রেকর্ডের পর রেকর্ড করবে সেটা হচ্ছে Spirit. তো দীপিকা পাডুকোন যদি নাও থাকে তাহলেও খুব বেশি সমস্যা হবে বলে আমার মনে হয় না। আর রুক্মিণী বসন্ত সে খুব ভালো একজন অ্যাক্ট্রেস, দেখার তাকে সন্দীপ রেড্ডি ভাঙ্গা কীরকমভাবে প্রেজেন্ট করে। পরবর্তী যেটা আপডেট, এত বছর পর আসতে চলেছে খলনায়ক টু। সঞ্জয় দত্তের কেরিয়ারে মোড় ঘোরানো ছবি খলনায়ক, সুভাষ ঘাই সেই ছবির সিকোয়েল আনতে চলেছে। তবে সে ছবিটা ডিরেক্ট নাও করতে পারে, হয়তো নতুন কোনো পরিচালক ডিরেক্ট করলো এবং সে প্রডিউস করলো এবং ক্রিয়েটিভলি ইনভলভ থাকলো। দেখার খলনায়কের সিকোয়েল আমাদের কতটা মজা দেয়। পরবর্তী যেটা আপডেট, ডন থ্রি, এই ছবিতে ফিমেল লিড হিসেবে দেখা যাবে কৃতি সাননকে। কৃতি সাননের নাম আগেও শোনা গেছিলো, পরবর্তী সময় কেডবানি সে এই ছবির সাথে যুক্ত হয়, বাট সে ছবি থেকে বেরিয়ে আসে। এখন শোনা যায় কৃতি সানন এই ছবির ফিমেল লিড। দেখার তার ক্যারেক্টারটা হয় কেমন, তার পারফরমেন্স লোককে কতটা মজা দেয়। পরবর্তী যেটা আপডেট, দেখুন Hera Pheri 3 নিয়ে রোজ আপডেট কিছু না কিছু আসছে। এ কেস করেছে, ডিরেক্টর স্টেটমেন্ট দিয়েছে, অ্যাক্টার স্টেটমেন্ট দিয়েছে, Akshay Kumar এর চোখে জল চলে এসেছে, ইন্টারেস্টের সাথে টাকা ফেরত দিচ্ছে, এরকম অনেক অনেক স্টেটমেন্ট। তবে লেটেস্ট যেটা আপডেট, সেটা হচ্ছে পঙ্কজ ত্রিপাঠীকে বাবুরাও গণপতরাও আপ্টের ক্যারেক্টার অ্যাপ্রোচ করা হয়েছে এবং পঙ্কজ ত্রিপাঠী সেটা নিয়ে স্টেটমেন্ট দিয়েছে যে পরেশ রাওয়ালের সামনে অ্যাক্টর হিসেবে এবং বাবু ভাইয়ার ওরকম আইকনিক ক্যারেক্টার হিসেবে সে কিছুই না, কারণ পরেশ রাওয়াল লেজেন্ড। এটা তার স্টেটমেন্ট। সঙ্গে সে এটাও বলেছে যে হ্যাঁ, এই অ্যাপ্রোচ করার কথা তো আমিও শুনেছি, দেখার পরবর্তীতে কী হয়, তবে বাবুরাওয়ের ক্যারেক্টার পরেশ রাওয়ালের থেকে বেটার কেউ করতে পারবে না। তো পঙ্কজ ত্রিপাঠীকে অ্যাপ্রোচ করা হয়েছে হেরাফেরি থ্রিতে বাবুরাওয়ের ক্যারেক্টার। দেখার সে যদি পোর্ট্রে করে অডিয়েন্সকে সেটা মানতে পারে, দেখার সেটা। অ্যাটলি এবং আল্লু অর্জুনের ছবিতে দীপিকা পাডুকোন যুক্ত হয়েছে, এই আপডেট তো দিয়েছি। দীপিকা পাডুকোন ছাড়াও এই ছবিতে জাহ্নবী কাপুর এবং মৃণাল ঠাকুর রয়েছে। যেহেতু ছবিতে তিনটে টাইমলাইন রয়েছে এবং আল্লু অর্জুনের যেরকম শোনা যাচ্ছে তার তিনটে ক্যারেক্টার, দেখার এই ক্যারেক্টারের সাথে তিনজনের রোম্যান্টিক ট্র্যাক কেমন হয়, অ্যাটলি এই ছবিটা বানায় কেমন। পরবর্তী যেটা আপডেট, যেটা বাংলার অডিয়েন্সদের মস্তি দেবে, মানে এই ছবিটা হলে দেখতে যেতেই হবে, পঁচিশ বছর পূর্তিতে শ্বশুরবাড়ি জিন্দাবাদ এই ছবিটা আবার সিনেমা হলে রিলিজ হচ্ছে। দেখার এই ছবিটা যখন বক্স অফিসে আসে কেমন কি রেসপন্স পায়, সেই সময় একটা প্রোডাকশন হাউসকে বাঁচিয়ে দিয়েছিল, বক্স অফিসে ঝড় তুলেছিল এবং ওই যে গান ছবির সেটা আজও শুনলে মনে হয় নেচে উঠি। তো ঋতুপর্ণা সেনগুপ্ত এবং বুম্বাদা তাদের ছবি বড় পর্দা রিলিজ করছে, দেখার এই ছবিটা বক্স অফিসে কী করতে পারে। কয়েকদিন ধরে আপডেটটা শোনা যায় বিজয়ের যে ছবিটা আসতে চলেছে জননায়কন, সেই ছবিটা ভগবন্ত কেসারি বা বালাকৃষ্ণা, সেই ছবিটা remake. But latest update wise না, সেই ছবিটা রিমেক নয়, পার্টিকুলার একটা সিন ছবি নেওয়া হয়েছে জননায়কনে। ওই যে গুড টাচ ব্যাড টাচের যে সিনটা, সেটা বিজয়কে খুব টাচ করতে পারে, বিজয়ের খুব মনে হয় প্রয়োজনীয় দৃশ্য, যে কারণে তারা একটা অ্যামাউন্ট দিয়ে সেই দৃশ্যটা ছবির থেকে কেনে এবং ওরকম একটা দৃশ্য আমরা দেখতে পাবো জননায়কনে। বাদবাকি আর কোনো সাদৃশ্য এই ছবিতে নেই। পরবর্তী যেটা আপডেট, অমিতাভ বচ্চন কেবিসির পরবর্তী যে সিজন সেটা হোস্ট করবে না এবং সে কেবিসি আর হোস্টই করবে না, এমনটা তার ডিসিশন। সে একটা লম্বা সময় ধরে কেবিসি হোস্ট করেছে এবং সে সেখান থেকে একটা বিরতি চায়। এবার যেরকম যে আপডেট শোনা যাচ্ছে, সালমান খানকে অ্যাপ্রোচ করা হয়েছে কৌন বানেগা করোড়পতির নতুন সিজন হোস্ট করার জন্য। দেখার Salman Khan কি সেটার পার্ট হয়। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।